বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম মহাসচিব সংগ্রামী জননেতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখছি বর্তমান সরকার গত সাতই জানুয়ারি একতরফা প্রহসনের নির্বাচনের মাধ্যমে দেশকে একটি স্থায়ী সংকটের মধ্যে ফেলে দিয়েছে। আজকে এই নির্বাচনের পর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বিভিন্ন সমস্যার মধ্যে এদেশের মানুষ দিনাতিপাত করছে। সাথে সাথে তারা শিক্ষা কারিকুলামের মাধ্যমে এদেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে মেধাহীন এবং ইসলাম বিমুখ জাতি হিসেবে গড়ে তোলার যে চক্রান্ত করেছে, এই চক্রান্ত এদেশের বিরানব্বই ভাগ মানুষ ঘৃণা মনে প্রত্যাখ্যান করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা দেখেছেন গত বৃহস্পতিবারে সময় টেলিভিশনের সংবাদে উঠে এসেছে কিশোরগঞ্জের সব কটি উপজেলার প্রাথমিক বিদ্যালয়ে যে বই বিতরণ করা হয়েছে, সেই বইয়ের বারো ইসলাম শিক্ষা বইয়ের বারো পৃষ্ঠা থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত হিন্দুদের দেব দেবীর ছবিতে পরিপূর্ণ। এই ছবি দেখার পর অভিভাবকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। আজকে আমরা জানিয়ে দিতে চাই, সরকার যেভাবেই বলুক দামাচাপা দেওয়ার জন্য একটি কমিটি করেছে, আবার আমরা বলে দিতে চাই এই কমিটিকে, কমিটির মাধ্যমে জনগণকে দামাচাপা দিচ্ছে। সরকার পরিকল্পিতভাবেই এই শিক্ষাকে ধ্বংস করার জন্য তারা উদ্যোগ নিয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, শিক্ষা কারিকুলাম বিরানব্বই ভাগ মুসলমানের দেশে চলতে পারে না, আমরা চলতে দেব না ইনশাআল্লাহ। পাশাপাশি সমকামিতাকে প্রমোট করার জন্য যেই উদ্যোগ।